আদি গুরু শংকরাচার্য বিরচিত Jaganath ashtakam. যিনি কোনো এক সময়ে যমুনা তীর বিপিনে উৎকৃষ্ট সজিত করিয়াছিলেন, সানন্দে গোপীগণের মুখকমল আস্বাদ গ্রহণে যিনি মধুকর, যাহার চরণযুগল লক্ষ্মী, ব্রহ্মা, ইন্দ্র ও গণেশের দ্বারা অর্চিত, সেই স্বামী জগন্নাথ যেন আমার নয়ন পথে পতিত হয়। যিনি বাম হস্তে বেণু, মস্তকে ময়ূরপিচ্ছ, কাটতটে দুকুল এবং নয়ন প্রান্তে সহচরবর্গের প্রতি কটাক্ষ লইয়া আছেন, সর্বদাই মনোমুগ্ধকর সচ্চিদানন্দ অবস্থাপ্রাপ্ত বৃন্দাবনবাসীর লীলাই যাহার পরিচয়, সেই স্বামী জগন্নাথ যেন আমার নয়ন পথে পতিত হয়। যিনি মহাসাগর তীরে সুবর্ণ মনোহর নীলাচল শিখরে বলশালী ভ্রাতা বলভদ্র সহ মধ্যস্থলে সুভদ্রাকে রাখিয়া প্রাসাদের অভ্যন্তরে বাস করত সকল দেবতা সেবা করিবার অবসর প্রদান করিতেছেন, সেই স্বামী জগন্নাথ যেন আমার নয়ন পথে পতিত হয়। যিনি কৃপাসিদ্ধ সজল এবং মনোহর এবং লক্ষ্মী, সরস্বতী, সোম এবং উজ্জ্বল নির্মল মূর্তি পদ্মযোনি এবং দেবপ্রধানগণের আরাধ্য, যাহার চরিত্র বেদান্ত বর্ণিত, সেই স্বামী জগন্নাথ যেন আমার নয়ন পথে পতিত হয়। যিনি রথারোহণে গমন করিবার সময়ে পথে সমবেত ব্রাহ্মণ মণ্ডলীর উচ্চারিত স্তোত্র প্রতিপদে শ্রবণ করিয়া সদয় হয়েন, অর্থাৎ গমন বিঘ্ন বিধ্বস্ত করেন, সেই লক্ষ্মী সম্মিলিত দয়াসিদ্ধ সর্বজগতের নাথ স্বামী জগন্নাথ যেন আমার নয়ন পথে পতিত হয়। হে পরাৎপর, অর্থাৎ শেখর রূপে ময়ূরপুচ্ছকে ধারণ করেন, যাহার আনন্দ উৎফুল্ল নয়ন পদ্মপলাশ সদৃশ, যাহার নিবাসলীলা চলে এবং চরণযুগল অনন্ত মস্তকে স্থাপিত, যিনি রস ও আনন্দের আস্বাদ স্বরূপ, রাধিকার সরস দেহ আলিঙ্গনই যাহার সুখ, সেই স্বামী জগন্নাথ যেন আমার নয়ন পথে পতিত হয়। একটা কথা আপনাদের বলে রাখি, এখানে রাধিকা অর্থে ভগবান শ্রীকৃষ্ণের চিৎ শক্তিকে উল্লেখ করা হয়েছে, কোনো ভৌতিক অস্তিত্বকে নয়।
রাজ্য আমার প্রার্থনীয় নহে, সুবর্ণময় ভোগ্য বৈভব আমার প্রার্থনার নহে, এই নিখিল জগৎ আমার নহে, এই সুন্দর রমণী এবং এই জগতের চাকচাকুল্য এ কিছুই আমার নহে। স্বামী জগন্নাথ যেন সব সময় আমার প্রতি সদিশ থাকে এবং আমার বৈরাগ্য যেন প্রতি সময় ব্রহ্মানন্দে উদ্ভাসিত হয়। হে দেবপ্রধান, অসার সংসার দ্রুত হরণ করো। হে যাদবপতি, পাপ রাশি অত্যাধিক যদি হইয়া থাকে তাহলে তাহা তুমি হরণ করো। আহা, আত্মসমর্পিত দীন ও অনাথজনকে সতত রক্ষা করিবার জন্য তুমি যেন এক অচলভাবে স্থিত। সেই স্বামী জগন্নাথকে আমার প্রণাম। এখানেই শেষ হলো Adi Shankaracharya রচিত Jaganath ashtakam.